হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। খুব টেস্টি এবং খুব মজাদার রেসিপি, বানানো কিন্তু খুবই ইজি। veg manchurian recipe খেতেও কিন্তু দারুণ লাগে। আপনারা কিন্তু ঘরে বসে এটা বানিয়ে খেতে পারবেন। তো চলুন রেসিপিটা শেয়ার করা যাক। তার জন্য আমি একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিটা আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। সমস্ত বাঁধাকপি কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটা কাচের বোল নিয়ে নেব। এখানে আমি দিয়ে দেবো এক কাপ গরম পানি। কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেব। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। এবার আমি এগুলোকে গরম পানি থেকে তুলে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে আমি চার চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ আদা বাটা। ধনে পাতা দিয়ে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। ভালো করে কিন্তু এটাকে মিশাতে হবে। ভালো করে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এবার এখানে আমি দুটো পেঁয়াজ, একটা ক্যাপসিকাম কেটে নেব। পেঁয়াজগুলো কিন্তু বড় বড় করে কেটে নিতে হবে। এবার পেঁয়াজগুলো আমি খোলাগুলো আলাদা করে নেব। ঠিক এরকম ধারা করে কিন্তু খোলাগুলো আলাদা করে নিতে হবে কাটার পর। এরকম করে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। এরপর আমি ক্যাপসিকামটা কেটে নেব। ক্যাপসিকামটাও কিন্তু বড় বড় করে কেটে নিতে হবে। ক্যাপসিকাম আর পেঁয়াজ আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি বাঁধাকপির মিশ্রণ থেকে অল্প করে নিয়ে হাতের সাহায্যে গোল করে নেব। ঠিক এরকম গোল করে নিতে হবে। তেল কিন্তু আগে থেকে গরম করে রেখে দিয়েছিলাম। এবার একে একে বলগুলো দিয়ে দেব।
এবার আমি এইগুলোকে লাল লাল করে ভেজে নেব। আঁচ কিন্তু কমিয়ে রাখতে হবে, জোর দেওয়া যাবে না, তাহলে কি হবে ভিতরটা কিন্তু একদম ভাজা হবে না। ভালো করে উল্টে পাল্টে এগুলো ভেজে নেব। ভাজা আমার প্রায় হয়ে গিয়েছে। এবার আমি একটা ছাঁকনাতে তুলে নেব। এবার আমি একটা প্লেটে ঢেলে নেব এগুলো। সমস্ত বল কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা প্যানে আমি তেল দিয়ে দেব। কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেব। কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে দেব। ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভালো করে তেলের সাথে একটু ভেজে নিতে হবে, যাতে কাঁচা স্মেল না থাকে। পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে চার চামচ সয়া সস দিয়ে দেব। সয়া সসটা দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। এবার আমি এখানে চার চামচ টমেটো সস দিয়ে দেব। টমেটো সসটা দিয়ে ভালোভাবে কিন্তু নাড়তে হবে যাতে তলাতে না লেগে যায়। টমেটো সসটা কিন্তু ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এবার আমি ভেজে রাখা বলগুলো দিয়ে দেব। বলগুলো দিয়ে ভালোভাবে কিন্তু টমেটো সসের সাথে মিশিয়ে নিতে হবে। সসের সাথে কিন্তু ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি ওপর দিয়ে একটু সাদা তিল ছিটিয়ে দেব। এবার আমি এটাকে নামিয়ে নেব, প্লেটে ঢেলে নেব। রেডি হয়ে গিয়েছে vegetable manchurian. খেতে কিন্তু দারুণ লাগে, বানানো কিন্তু খুবই ইজি। আপনারা যদি এই রেসিপি দেখে বানান দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এরপরে আপনারা কি কি রেসিপি দেখতে চান আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।